সকল চাকরি প্রার্থীরা সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির বিষয় নিয়ে, যেখানে তোমাদের সাথে আলোচনা করব যে এই অফিসে কিন্তু নিয়োগ করতে চলেছে এই চাকরি। তো কোন অফিসে নিয়োগ করছে এবং কি চাকরি নিয়োগ করছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট দেখার প্রত্যেককে অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু কিন্তু বুঝতে পারবে, তাছাড়া কিছুই বুঝতে পারবে না। তো এই চাকরিটা কি চাকরি, কোন পোস্টে নিয়োগ করছে, যেখানে ভালোই বেতন দেওয়া হচ্ছে এবং এটি একটি ভালো চাকরি, পার্মানেন্ট পোস্টে চাকরি, যেটা একটা অফিসে, সরকারি অফিসে চাকরি। এবার বুঝে নাও কি পোস্টে চাকরি। তো সরাসরি আমরা জানাবো আজকের এই ভিডিওতে, দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত তোমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। তো এখানে আমরা বলবো যে ওয়েস্ট বেঙ্গলের দপ্তর থেকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে সরকারি রূপে এই নিয়োগটি করা হচ্ছে এবং সরকারি দপ্তরেই নিয়োগ করা হচ্ছে, যেখানে প্রতিটি চাকরি প্রার্থীরা প্রতিটি জেলার থেকে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার সাথে কেমন বেতন দেওয়া হবে এবং কিভাবে নিয়োগ করবে, কিভাবে আবেদন করবে সবই জানাবো। তো প্রথমে বলে নেওয়া ভালো যে এই পোস্টের জন্য যারা আবেদন করবে, তাদের যারা সিলেক্টেড হবে তাদের কিন্তু বেতন কাঠামো রয়েছে হলো 12,000 থেকে 27,804 টাকা। একটি অত্যন্ত ভালো মানের অর্থাৎ বেতন রয়েছে, যে বেতনটা খুবই কার্যকারী এবং এই বেতনটার সাথেই কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। পরবর্তীতে আমরা জানতে পারবো যে এখানে অফলাইনে কিন্তু আবেদন চলে, অনলাইনে নয়। যেহেতু একটি অফিসে নিয়োগ করছে তার জন্য অফলাইনে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন না। পরবর্তীবারে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারবেন, কিন্তু অন্য ডিস্ট্রিক্টে চাকরিটি রয়েছে সেই ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব। কিন্তু আপনি ভারতবর্ষ নয়, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গার ডিস্ট্রিক্টের হও না কেন, সেই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে অফলাইনে আবেদন করতে পারবে। এবং এই আবেদন করার ডেটটাও কিন্তু রয়েছে 31/12/2024-এ, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখে, অর্থাৎ বছরের শেষেই এই চাকরির কিন্তু আবেদন প্রক্রিয়াটি চলবে এবং সেদিনই আপনি আবেদন করতে পারবেন আপনারা। পরবর্তীতে আমরা দেখে নেব যে বয়সের ছাড় দেওয়া রয়েছে এক্সট্রা। যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের 3 বছর ছাড় এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু 5 বছর ছাড় দেওয়া হবে। তো একটা ভালো একটা ছাড় বয়সের, যেখানে ওবিসিদের 3 বছর এবং দেওয়া হচ্ছে হলো এসসি এসটিদের 5 বছর। তো লাস্ট ডেট আমি আগেই বলেছি। এবার দেখো, এবার যেখানে নিয়োগ করছে সেটা হলো এখানে ডিএম অফিসে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের বলে দিয়েছি যে একটি ভালো অফিসের চাকরি, তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে অর্থাৎ ডিএম অফিসে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে সকল চাকরি প্রার্থীরা এখানে কাজ করতে চায়।
এবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো অফিসার চাকরি করছে, কিন্তু চাকরিটি কিন্তু এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবার কী পোস্টে তোমরা বুঝতে পারো, সিকিউরিটি গার্ডের মতন একটি পোস্ট, যেখানে 12,800 টাকা থেকে বেতন শুরু হচ্ছে। এর জন্য যে সমস্ত প্রক্রিয়ায় যে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটা নিয়ে আলোচনা করব পরবর্তীতে। এখানে আমরা আলোচনা করতে চলেছি এবার শিক্ষাগত যোগ্যতা। যারা আউটরিচ ওয়ার্কার পোস্টের জন্য আবেদন করতে যাও তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে আবেদন করার জন্য আউটরিচ। এবং যারা এবার প্রোটেকশন অফিসার বা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছে সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যোলজি, সাইকোলজি, ল এবং রিলেটেড ফিল্ডে, তাদের কিন্তু প্রোটেকশন অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তারা কিন্তু এই শিক্ষাগত যোগ্যতায় আবেদন করে নিতে পারবে। পরবর্তীতে এখানে সোশ্যাল ওয়ার্কার পোস্টও নিয়োগ করছে, যেখানে চাকরি প্রার্থীদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং তার জন্য social worker, sociology, social science এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে। এবং এদের জন্য আলাদা আলাদা বয়স রয়েছে, যেখানে প্রোটেকশন অফিসারের জন্য 45 বছরের আবেদন করতে পারবে, প্লাস 5 বছর এসসি এসটিদের, 3 বছর ওবিসিদের। এটা কিন্তু সমস্ত চাকরি প্রার্থীর কাছেই লাগবে। আউটরিচের জন্য 35 বছর, 5 বছর এসসি এসটিদের, 3 বছর ওবিসিদের এবং সোশ্যাল ওয়ার্কারের জন্য কিন্তু 35 বছরের মধ্যে আবেদন করতে পারবে, যেখানে 5 বছর এসসি এসটিদের এবং 3 বছর ওবিসিদের। তো আশা করি বুঝতে পেরেছো, এসসি এসটিরা কিন্তু আরও বেশি বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা শুধুমাত্র 3 বছরে ছাড় পেয়ে যাবে। আর যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা কোনো কোনো ছাড় পাবে না। তো আশা করি বুঝতে পেরেছো যে এই চাকরির জন্য আবেদন করার জন্য ডিএম অফিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ডিএম অফিসে যারা চাকরি করতে যাও অফিসে, তাদের জন্য এই চাকরিটি, যেখানে এই পোস্টের জন্য এই পোস্ট কিন্তু নিয়োগ করা হচ্ছে। আরও বিশদ জানার জন্য আমি ডিসক্রিপশন বক্সে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি খুঁটিনাটি দেখতে পারেন। ধন্যবাদ।